কালকে একটা জিনিস দিকে খারাপ লাগলে, মানুষ আসলে আসলে বলদ হয় কেমনে, এত বড় বলদ আহাম্মক হয় কেমনে? বিষয় হলো কয়দিন আগে একটা ফেসিস্ট মানে আন্দলন করি, গণ আন্দলন করে লড়াইছে, লড়াবার পর এখন নতুন একটা সরকার বইছে, অভ্যন্তরীণ সরকার, হ্যাঁ, যারা দেশটা একটু গুছাইনের দায়িত্ব নেছে। আবার এই বন্যার মুহূর্তে মানু মরে যায়, মানু ভাত ভাত খাইতে পারে না, কি একটা সমস্যার মধ্যে হেই নারা সচিবালয় আটকাই, তিরানের গাড়ি আটকাই আন্দলন করে কি তুমি কে আমি কে, আনসার আনসার। এখন তুমি আনসার এটা তো সবাই জানে, তোমাকে দাবি যৌক্তিক বা অযৌক্তিক হোক, এটা তো চাওয়ার একটা সময় আছে। সরকার বউক দুই তিন মাস যাও খাইবার করো, এখন এই মুহূর্তে এটা ফাইজলামি শুরু করছে, এটা আসলে কর নাই কিছু। মানু এতো বলদ কি বেইলি হয়, আর এগো মায়া দয়া কির মধ্যে কিরম আছে না কি মনুষ্যত্ববোধই তো নাই এগো মধ্যে। হুম, খালি নিজের চিন্তা থেকে তোমরা যেকাল চাকরি লইছো, যেকাল এখানে লইছো, সেকালে তো এখানে দেওয়াই আছে যে কয় মাস পর পর করবা না করবা, সেকালে মান্যেই তো লইছো। আর এত উতলই উঠছে যে আওয়ামী লীগ সরকার মনে করলো নাকি হাসু অফার আমলে যারা তোমাকে এত সুযোগ সুবিধা দিয়েছে, হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ গো হেজেকাল আল্লাহ হেকেল কর্তা, ফাইজলিমের একটা লিমিট থাকা দরকার।